আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বন্ধুরা আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে মূলত একটা 2 টাকা নোটের ভিডিও। তবে আজকের ভিডিওটাতে হচ্ছে এটা আপনাদেরকে নোট বুকের থেকে রেট দেখানো হবে, কেননা আমার কাছে রয়েছে 2025-এর নতুন বুক যেটা আপডেট হয়েছে, সেই নোটের বুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই বুকের থেকে আপনাদেরকে আমি রেটটা জানাবো, অথবা নোটটাও আপনারা বুকের মাধ্যম থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা সাথে জুড়ে যান, আর যে কোনো দাদারা নতুন চ্যানেলে জোড়েন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের যেটা মূলত কাজ হচ্ছে আপনাদেরকে কয়েন বা নোট চেনানো শেখান। তো কাজ শিখলে কাজ আপনি করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা যদি ভালো করে মন দিয়ে কোনো ভিডিও দেখেন বা কাজ শেখার জন্য চেষ্টা করেন তাহলে কাজ শিখতে পারবেন। আর কাজ শিখে কাজ করেন কোনোদিন লোকসান হবে না, আপনার লাভই লাভ। তো দেখতে পাচ্ছেন এখানে উপরে লেখা রয়েছে 2 রুপিস, আর অঙ্কে একটা ইংলিশ অঙ্কে 2 লেখা রয়েছে, তারপরে ইংলিশে লেখা রয়েছে 2 রুপিস। তো বন্ধুরা এই টাকাটা দেখছেন, এই টাকাটা আমাদের দেশ রিপাবলিক ইন্ডিয়ার বানানো 2 টাকার নোট। ভালো করে দেখুন, এই টাকাটা আমাদের দেশ রিপাবলিক ইন্ডিয়াতে বানানো হয়েছে। এখানে এটার টাকার বিষয় যত হিস্টোরি রয়েছে সব দিয়ে দিয়েছে, কিন্তু আপনাদেরকে ডাইরেক্ট আমি ইয়ার আনছি। আপনারা ইয়ার সাইনটা দেখছেন, গভর্নমেন্ট সাইন যেটা বলা হয় ফাইন্যান্স মিনিস্টারের, বি রামারাও সাইনে 1950-এ বানানো হয়েছিল। ইয়ার 1950-এ এই টাকাটা জারি করা হয়েছিল আমাদের রিপাবলিক ইন্ডিয়াতে। তারপর আপনার শেপটা দিয়েছে রেড ব্রাউন, এটা লিখে গ্রিন শেপ আপনার 114 x 64 mm, তার মানে মনে করুন যে চড়াই 64 আর লম্বাই 114 cm ছিল। এই টাকাটার বিষয়ে সব কিছু এখানে বুকে দেওয়া হয়। আর বুকটা পড়লে আপনি কাজটা ভালো করে শিখতে পারবেন, কেননা এখানে এক তো মেহতুরকম আপনি দেখতে হবে সাইনটা, সাইন কার রয়েছে বি রামারাও। তারপর আপনার দেখতে হবে এই প্রিফিক্স নাম্বার যেটা বলা হয়, প্রিফিক্স নাম্বারটা, যেটা প্রিফিক্স নাম্বার আপনি টাকার এই জায়গায় প্রিফিক্স নাম্বার দেখতে পাবেন, এটাকে প্রিফিক্স নাম্বার বলা হয়। তো যে জায়গায় আপনি দেখতে পাচ্ছেন A15, তাহলে এটা প্রিফিক্স নাম্বার এখানে দেওয়া হয়। আপনি দেখতে পাচ্ছেন প্রিফিক্স AB, A বিতে বানানো হয়েছিল, আর প্লাস C45 দিয়ে রয়েছিল। আর এটা হচ্ছে আপনার এনসেট নাম্বার, এনসেট যেটাকে বলা হয়, যেটা টাকার এখানে ওয়াটারপ্রুফ মারে দেওয়া হয় নাম্বারটা। যে টাকাটা আপনি 10 টাকার নতুন নোট দেখবেন ওটাতে সব অ্যানসেট নাম্বার দেওয়া হয়। তো অ্যানসেট নাম্বার ওটাকে বলা হয়, এটাতে অ্যানসেট নাম্বার দেওয়া হয় নাই, প্লেন লেখা রয়েছে প্লেন। তারপর আপনি প্রাইসটা দেখতে পারবেন, ইউএনসিতে প্রাইস রয়েছে 6000 টাকা। জি বন্ধুরা, আপনারা বিশ্বাস করেন এই টাকার এই রেটই হবে, এর চেয়ে বেশি হবে না, অথবা লাখ 2 লাখ 10 লাখের চক্করে কেউ পড়ে নিজের লোকসান করবেন না। কেননা এই টাকাটা আপনি যে রেট এখানে দেখতে পাচ্ছেন বুকের মাধ্যমে, এটা আপনি ভালো করে দেখেন, এই প্রাইস ইউএনসিতে 6000 টাকা দেওয়া রয়েছে, তো 6000 টাকায় পাবেন। আর যদি টাকা একটু নর্মাল কন্ডিশনে হয় কিছু কম পাবেন, 6000 মূলত পাবেন না। আর যদি একদম চকচকা থাকে, কড়কড়া থাকে টাকা, তাহলে 6000ই মূলত পাওয়া যাবে। তারপরে আসছি আমি আবার একটা 2 টাকার। এরপর আপনি ভালো করে দেখবেন এই টাকাটা একটু রেট বেশি ছিল, এটা একটু রেট কম রয়েছে। কালারটা একটু ধরে নেবেন, এটা একটু রেট বেশি ছিল, এটা একটু রেট কম কিন্তু। হ্যাঁ, এই টাকাটা আপনি দেখুন, এটাও একটা 2 টাকার নোট।
এটা যে বানানোর ডেটটা ছিল, সাইন আপনার কিন্তু একই মহাপুরুষের ছিল, বীর আমারও এখানে লেখা রয়েছে। আপনি ফাইন্যান্স মিনিস্টারের যে সাইনটা হয়, সাইনটা আপনাকে আমি দেখাই দিচ্ছি। এই দেখুন সাইনটা আপনি এখানে সাইন করা হয়েছে, দেখুন গভর্নমেন্ট লেখা রয়েছে, তার উপরে লেখা রয়েছে সাইন বীর আমারাও। বীর আমারাও সাইনে টাকাটা বানানো হয়েছিল। আপনি এখানে ভালো করে দেখবেন, এটা ইয়ার 1951-এ বানানো হয়েছিল, 50 থেকে শুরু করে 1951, 51,000 টাকাটা বানা হয়েছিল। এটাতে প্রিফিক্স নাম্বার অনেক দেওয়া রয়েছিল। তারপরে আপনার জায়গায় দামটা রয়েছে ইউনিট প্রাইসে 1000 টাকা। আপনাদের কারো কাছে এরকম নোট থাকলে আপনারা নোটটা মিলিয়ে নেবেন, মিলিয়ে প্লিজ দামটা আপনারা দেখে নেবেন। যে নোটের যে দাম বলছি আমি, এই দামই মূলত রয়েছে আর দাম এর চেয়ে বেশি কিছুই না। আর কিছু বেশি হলে আপনাদেরকে আমরা আপডেট দিয়ে দিব। তো তারপরে আসলাম আমি আবার একটা 2 টাকা দেখতে পারবেন, এটা 1957 সনে বানানো রয়েছিল। এটাও একটা 2 টাকা নোটই দেখতে পাচ্ছেন। এটাতে অ্যানসেট প্লেন লেখা রয়েছে, আর প্রিফিক্স দেখতে পারবেন J49 plus K ওর আপনার L69। এটাতে নাম্বারটা একটু ম্যাজিক করে বানানো হয়েছিল, অন্য ডিজাইন করে দেওয়া রয়েছিল প্রিফিক্স নাম্বার, যেটার মুখে এখনকার 100 টাকা 50 টাকাতে প্রিফিক্স নাম্বার দেওয়া হয়, তখন এইভাবে প্রিফিক্স নাম্বার দেওয়া হয়েছিল। তো এটাও একটা 2 টাকার নোটই আপনি দেখছেন, কিন্তু আপনি প্রাইসটা দেখেন, ওখানে ইউএনসিতে প্রাইস দেওয়া রয়েছে 2750 টাকা। তো বন্ধুরা এগুলো রেট সত্যি রেট হয়। তারপর অনেক ভিডিও দেখে আপনারা ভুলভাল ভিডিও দেখে টাকা 5 লাখ বা 10 লাখ বিক্রি করার চক্করে পড়ে কিছু টাকা খরচ করেন, এসব কাজ করবেন না, এটা একদম ফেক কাজ। তারপর আর একটা 2 টাকা দেখাচ্ছি আপনাদেরকে, একটা 2 টাকা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনার যে সাইনটা বদলিয়ে রয়েছে, সাইনটা অন্য একজন মহাপুরুষের রেখে দিয়েছে, এই সাইনটা লেখা রয়েছে দেখুন এখানে। আর এর 1957-তে বানানো হয়েছে, কিন্তু প্রিফিক্স নাম্বার অনেক দেওয়া রয়েছে এটাতে। ইউএনসিতে প্রাইস মাত্র 600 টাকা। তাহলে দেখলেন তো একটু দামির থেকে ধীরে ধীরে কম দামে আসবে। তারপরে একটা 2 টাকা নোট আপনি এরকম দেখতে পাচ্ছেন কালার, এরপরে কালারটা আবার একদম বদলে গেছিলো, একটু ডার্ক কালার করে দিয়েছিল, যেরকম কি খয়েরি কালার বলা হয়, খয়েরি কালার করে দিয়েছিল। 1962-তে টাকাটা বানানো হয়েছিল, 57-র পরে যে টাকা হয়েছে এটা 1962-তে হয়েছে, ডার্ক কালারে বানানো হয়েছিল। টাইগারটারও আপনি দেখতে পাচ্ছেন এই মুখ দুটো আপনি দেখবেন চেঞ্জ হয়েছিল, দেখছেন আগের টাকাটা এরকম ছিল, পরের টাকাটা এরকম বানানো হয়েছে। এখন যে টাকাটা এখানে দেওয়া রয়েছে 1962-তে যেগুলো টাকা পাবেন এই দুই কালারের মধ্যে আপনি পাওয়া যাবেন। তাহলে এই 1962 টাকাটা দেখতে পাচ্ছেন ABC 3 ইঞ্চিতে বানানো হয়েছে, 3 প্রিফিক্সে বানানো হয়েছিল। ইউএনসিতে প্রাইস মাত্র 600 টাকা। তো বন্ধুরা যত টাকা দেখছেন এইসব টাকা দেখে যা রেট আমি আপনাকে বুকের মাধ্যমে থেকে দেখানোর দরকার ছিল না, তবে এই জন্যই দেখাচ্ছি, বুকের মাধ্যম থেকে দেখবেন, তাহলে রেট আপনারা সত্যি সত্যি যে কোনো ব্যক্তি আপনাদেরকে টাকা বিক্রি করার নামে একটু বেশি বললে তাকে আপনারা এই ভিডিওগুলো স্ক্রিনশট করে নিয়ে দেখাতে পারবেন কি এর চেয়েও বেশি কেউ দিতে পারবে না, এটাই সত্যি রেট রয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা 2 টাকার ছিল, আমি নেক্সট একটা ভিডিও 2 টাকার মধ্যে আরও যেগুলো নোট রয়ে গেছে ওগুলোর সঠিক মূল্য বা সঠিক দাম আপনাদেরকে বুকের মাধ্যম থেকে জানাবো। সেজন্য দেরি না করে প্লিজ ভিডিওটা থেকে শেয়ার করে একটু লাইক করে দিবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, আবারও নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে আসছি।